ঈদ উপলক্ষে বিভিন্ন গ্রামে কোথাও বুগি বুগি ড্যান্স, কোথাও ড্যান্স হাঙ্গামা, ঈদের দিনে ডিজে বক্স, এগুলো আমি মিথ্যা বলছি না সত্য বলছি? যদি বলেন মিথ্যা, সে যদি বাপের বেটা হন আমার গাড়িতে চাপবেন, যদি হিম্মত থাকে। তাকে নিয়ে গিয়ে সেই গ্রামের সামনে দেখিয়ে দুবাই দেখে এই হারামির বাচ্চাগুলো ছিল, বক্স বাজাচ্ছিল। রামনবমীর মিছিল হয়েছে পশ্চিমবাংলায়, ভারতবর্ষে, মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে মিছিল। মুসলমানরা অভিযোগ করেছে মসজিদের সামনে স্লোগান দিয়েছে জয় শ্রীরামের, বক্স বাজিয়েছে। অপরাধ আপনার কথাই হিন্দু ভাইরা অপরাধ করেছে। ঈদের দিনে মসজিদের পাশে ডিজে বক্স বাজাচ্ছে, এই হারামের আওলাদগুলো কোথাকার? এদের লেগে বললে না? এ কথা বুঝতে পেরেছেন না পারেননি? রাগ হচ্ছে, গায়ে লাগছে? আমার কথা কিন্তু গায়ে লাগে, কিন্তু একদম হক কথা বলছি। সেই হিন্দু ভাইটা সে জানেই না আল্লাহ সম্পর্কে, সে জানেই না দিন সম্পর্কে, সে জানেই না কোরআন সম্পর্কে, সে অজ্ঞাত অবস্থায় পাপ করছে। আর তুমি তো জেনে শুনে পাপ করছো। হিন্দু ভাই মুসলমানদের মসজিদের সামনে দিয়ে গান বাজনা করে ঠাকুর লি গেলে তারা অপরাধী, আর তুমি হারামখোর, তোমার বেটার বিয়েতে মসজিদের পাশে ডিজে বক্স বাজাও, তোমারটা জায়েজ। কথাটা বুঝতে পারেননি আমার? আমি যদি এটা ভুল কথা বলে থাকি, কারোর যদি হিম্মত থাকে দাঁড়ান, কে বাপের বেটা আছে দেখি বীরভূম ডিস্ট্রিক্টে দাঁড়ান, দেবরণ আপনি ভুল বলছেন। তো আমি এখানেই প্রুফ করে যাব সে বেঈমান, তাছাড়া হতেই পারে না। 100% বেঈমান হবে যে বলবে মুসলমানরা যা করছে, বক্স বাজাচ্ছে, ঠিক করছে। কষ্ট তো এই জায়গায়। কেন বাজাচ্ছে? কেন? তারা তো মুসলমান হয়েছে, দিন তো বুঝতেই পারেনি। কোরআনে আছে, যখন মুসলমান দিন থেকে সরে যাবে, আল্লাহর রাস্তা থেকে সরে যাবে, আমি জালিম বাদশা, অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলা নেব। তো তুমি যখন দিন থেকে সরে গেছো, যে অত্যাচার হচ্ছে এগুলো ভুল হয়নি। তা না হলে তারিখের কিতাব সাক্ষী আছে ইসলামে, 313 জন সাহাবী একদিকে, 1000-এর বেশি বেঈমান কাফের একদিকে। খালি আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন আর ইমান মজবুত থাকার কারণে আল্লাহ সাহাবীদিকে জয়লাভ করিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অথচ আপনার হাতের মুঠোয় পৃথিবী থাকা দরকার ছিল, অথচ আপনার কন্ট্রোলের বাইরে। আপনি বীরভূম ডিস্ট্রিক্টেই দেখতে পাবেন, বীরভূম ডিস্ট্রিক্টে মুসলমান মারছে, মুসলমান মরছে। সামনে পঞ্চায়েত ভোট আছে, অনেক গ্রামে বোম মোটামুটি রেডি হয়ে গেছে, মাসকেটু রেডি আছে। রাগ করছেন? সব থেকে বেশি মারামারি তো বীরভূমে। কারা? মুসলমানরাই মারামারি করে নিজেদের মধ্যে, আবার ফাঁস কাতারে মাল নামাজও পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? দাড়ি রেখা মারামারি করে মুসলমান বীরভূমের। রাগ করেন, আমাকে দাওয়াত দিবেন না তাও ভালো, কিন্তু হকগুলো শুনেন, হক কথাগুলো দিয়ে নিজেদিকে একটু পরিবর্তনের রাস্তা তৈরি করুন। আর এগুলোর কারণ হচ্ছে সাধারণ মানুষ উলামা থেকে বিচ্ছিন্ন, আলেমদের টাচে নাই, তার কারণে। কেন? ও বড় বড় মুফতি তো প্রত্যেক গ্রামে আছে, মসজিদে, কি বুঝলেন, বড় বড় মুফতি আছে, প্রত্যেক পাড়ায় আছে, গ্রামে আছে। তারা নিজেদের মতো করে ইসলামটাকে নিয়ে ব্যবহার করে। যদি সত্যিকারী নবীজির আদর্শ মোতাবিক ব্যবহার করতেন, আল্লাহর কসম মুসলমানের ওপরে কোনো রকমের বিপদ আসার কোনো রাস্তাই নাই। হালত যতটাই নাজুক হোক, হালত যতটাই নিচে নামুক, যদি আপনার গর্দন তলোয়ারের নিচে থাকে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ না চাইলে আপনার মৃত্যু হবে না। যদি এটা বিশ্বাস রাখেন আপনি মমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার উপরে বিশ্বাস রাখলে আপনি মমিন। হালত যতটাই নিচে নেমে যাক, তলোয়ারের ডগে থাকবে। যতটাই অত্যাচার হোক, মুসলমান যদি ইমানের উপরে টিকে থাকে, বেঈমানের চাকা আল্লাহ বেঈমানের ওপর দিকে ঘুরিয়ে দেবে। সে শক্তি আল্লাহর আছে, আল্লাহ পরমাণু দিয়েছে। যদি আপনারা বিশ্বাস রাখতেন, প্রমাণটা চোখে দেখতে পেতেন। তার প্রমাণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যে খাল কাটে নিজের জন্যই খাল কাটে। আমেরিকা ভেবেছিল আমি ইসলাম রাষ্ট্রদের জন্য খাল কাটছি, কিন্তু বিস্ফোরাটা দাঁড়িয়ে গেছে, তার নাম রাশিয়া। ভয়ে ভিড়তে পারছে না, খালি বাইরে থেকে হুঙ্কার দিচ্ছে। কুকুর যেমন দূর থেকে চিল্লায়, ওইভাবে আমেরিকা খালি চিল্লাচ্ছে, দেখ লেঙ্গে ইয়া কেরেঙ্গে ফুলানে করেঙ্গে, একবার লেগে দেখ। ভয়ে রাশিয়ার সঙ্গে লাগছে না। তো যে কারুর ক্ষতি চায় আল্লাহ তার ক্ষতি করে, সে যেই হোক।
আপনার ইসলামের যদি কেউ ক্ষতি চায়, আপনাদের মনে হচ্ছে যে ইসলামকে কেউ মিটিয়ে দেবে, আপনার ইমান কমজোর। আপনার মনে হচ্ছে কোরআনকে কেউ মিটিয়ে দেবে, আপনার ইমান কমজোর। যদি এটা মনে রাখেন আর মনে হয় হালত যতটাই বিগড়ে যাক, হালত যতটাই নাজুক হোক, আল্লাহর কসম করে বলছি, যে বেঈমান কাফের যারা মনে মনে ভাববে हम इस्लाम को मिटा देंगे, हम कुरान को मिटा देंगे, उसको सोचना चाहिए कि हमारे अल्लाह ने वादा किया और अल्लाह वादा खिलाफ नहीं करते। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ওয়ালান তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার উপরে বিশ্বাস রাখুন মুসলমান, আর নিজেদিকে তৈরি করুন। আজকে কষ্ট এই জায়গায় লাগে, নিজেদিকে মুসলমান বলছেন, মুসলমান তারা ঈদের দিনে ডিজে বাজাবে। আমার গলসি থানার আউসগ্রাম থানার কথা বলছি, ঈদের দিন থেকে বুগি বুগি ড্যান্স, ড্যান্স হাঙ্গামা, যত রকমের খারাপি নোংরামি এই ধরনের অনেক গ্রামে করেছে। কারা করছে? মুসলমান যুবকরা ঈদ উপলক্ষে। এদিকে মমিন আপনি কি করে বলতে পারেন? এদিকে মুসলমান আপনি কি করে বলতে পারেন? ইসলাম আল্লাহ তাআলা মুসলমানের জন্য দিনকে সহজ করেছেন, মুসলমান নিজেরা কঠিন করে নেয়। আপনি নিজে কঠিন করছেন। কেমন দিনকে সহজ করেছে জানেন? যারা নামাজ পড়ি না তারা হাত তুলে বলি আজ থেকে সবাই নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। দিনকে কেন সহজ করেছেন? এই জন্যে সহজ করেছেন, তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারছো না, বসে পড়ো, বসে পারছো না, শুয়ে ইশারায় পড়ো। তুমি উজু করতে পারছো না, ডাক্তারে নিষেধ করেছে, উজু করলে তোমার শারীরিক ক্ষতি হবে, তুমি তায়াম্মুম করে নাও, তারপরে নামাজ পড়ো। তাহলে দিনকে আল্লাহ সহজ করেনি? সহজ করেছে। রোজা রাখতে পারছো না অসুস্থতার কারণে, ফিদিয়াতুন তুআমু মিসকিন, তুমি ফিদিয়া দাও। আমাদের দেশের কিছু মা আছে, বোন আছে, তারা আবার মানে আর কি তাকে বলা হয় জোর করে পরেজগার হওয়া। আমাকে একজন হোয়াটসঅ্যাপে প্রশ্ন লিখে পাঠিয়েছে, মায়েরা যদি মনে করে যে রমজান মাসে ট্যাবলেট খেয়ে নিজেদের হায়েজকে বন্ধ করে রোজা রাখবে, এটা কি চলবে?
কখনো না। আল্লাহর দিয়া কুদরতের ওপরে যারা কুদরতি করতে যাবে, এর থেকে বড় বেঈমানি আর কিছু নেই। তোমার জন্য আল্লাহ লাইন রেখেছে। তুমি যখন হায়েজ অবস্থায় থাকবে বাদ দিয়ে দাও রোজা, রমজান পেরিয়ে গেলে তুমি আবার পরে রোজাগুলো কাজা তুলে নিবে, আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর কুদরতের ওপরে খোদ্দারি করতে যেও না, বিপদে পড়বে। এটা ইসলাম নিষেধ করেছে। এই জন্য আপনি কঠিন করে নিচ্ছেন, আল্লাহ কঠিন করেনি, আল্লাহ সহজ করেছেন আপনার জন্য। রোজা রাখতে পারোনি, ফিদিয়া দাও মিসকিনকে, ফিদিয়াতুন তুআমু মিসকিন, তুমি রোজা রাখার নেকি পাবে। আল্লাহ লাইন রেখেছেন সহজ, আপনি কেন কঠিন করছেন? দিনকে কেউ কঠিন ভাবে নিবেন না। আল্লাহ খুব খুব সহজ করেছেন। 50 ওয়াক্তের নামাজকে 5 ওয়াক্তের করে দিয়েছেন। আর কি চান আপনি? 30টা রমজানের রোজা দিয়েছেন, যার দ্বারা আপনার ঈমান মজবুত হবে, তাকওয়া বাড়বে। আপনি কেন কঠিন করছেন আপনার জন্য? কঠিন কিভাবে করছেন আপনি? শুনেলেন কঠিনগুলো কি? যে রমজান মাসে রোজা রাখা গরমের দিনে কঠিন, রোজা রাখবো না, বাহানা দেবো। আপনি বাহানা দিনে বেঁচে যাইতে চাইছেন, আপনি রোগের বাহানা দিচ্ছেন। কাকে বাহানা দিচ্ছেন? আপনার পরিবারকে, আপনার ইমামকে, আপনার সমাজকে। আল্লাহর কসম, আল্লাহ অন্তরের খবর জানে। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে, কোনো জিনিসটা আমার কাছে গোপন নেই। আমি আল্লাহ সব খবর রাখি। মানুষ অন্তরে কথা বলে, আমি আল্লাহ শুনতে পাই। আপনি কার কাছে গোপন করছেন? পাপ করলে, যারা পাপ করেন, যারা মনে মনে ভাবে পাপ করার পরে যে আমি মানুষের কাছ থেকে গোপন রেখেছি, আল্লাহর কসম ইয়াসিনের কাছে গোপন রাখাটা বড় জিনিস নয়, সমাজের বুকে ইমামের কাছে গোপন রাখাটা বড় জিনিস নয়, পরিবারের কাছ থেকে গোপন রাখাটা বড় জিনিস নয়। যেহেতু যিনি বিচার করবেন তিনিই তো জানতে পারেন, ঠিক কিনা কথা বলে? আমি যদি আপনার পাপ জানতে পারি, আপনাকে শুধু এতটুকু বলবো এই পাপটা করা গুনাহ, ঠিক কিনা? কিন্তু আমি কখনো তোমার বিচার করতে পারি না। বিচার তো আমাদের দেশে যেগুলো হয়, 100টা বিচার হলে 90টা অন্যায় বিচার হয়, 90টা শরীয়ত বিরোধী বিচার হয়, 95টা ইসলাম বিরোধী বিচার হয়। এই বিচার ইসলামে নেই। আপনি মনে করছেন, আমাদের সমাজের মুসলমানরা মনে করে যে নামাজ, রোজা, কলমা, হজ, যাকাত এটারই নাম ইসলাম। না।